আওয়ামী লীগ সম্পর্কে আমার শ্রদ্ধা বেড়ে যাচ্ছে।
ওনাকে বসানো পুরো বাংলাদেশ স্বাধীন ছিল আওয়ামী লীগ ছাড়া।
অনির্বাচিত সরকার আপনাদের দেশে, সোজা কথা হচ্ছে অতীতেও যারা হয়েছিল তাদের ঘাড় ধাক্কা না দিলে যায় না। আমি জানি না সেই পরিস্থিতি ফিরে আসছে কিনা। ফলে তারা একটা কোনো রণনীতি তৈরি করছেন বলে আমার সন্দেহ। ক্ষমতা তারা আসছে, কিভাবে আসবেন কিভাবে আসছেন যে পরের কথা। আপাতত তারা একটা জনমত তৈরি করার চেষ্টা করছেন এবং তারা সেটা ভারত সরকারকে বলেওছেন যে আপনারা অন্তত এইটা অন্তত করেন যে আপনাদের সরকার, এটা আরেকটা প্রমাণ করে ব্যর্থতা, কতটা অপদার্থ।
ফেসবুকে দেখেছেন।
তার মতো একটি কৌশলী রাজনীতিবিদ বাংলাদেশে খুব কম আছে। তিনি 1987 সাল থেকে এই ক্ষমতায় আসার চেষ্টা করছেন। বিল ক্লিন্টনের যদি লাইফ পড়েন সেখানে তার উল্লেখ আছে, হিলারি ক্লিন্টনের লাইফ যদি পড়েন সেখানে উল্লেখ আছে। দুটো বই আমার তাকে আছে। ফলে তিনি তো নাগরিক শক্তি নামে পার্টি তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু এবারে তার পক্ষে একটা সুবর্ণ সুযোগ হয়ে গিয়েছে। কিন্তু তিনি যেভাবেই ক্ষমতায় আসুন, বাংলাদেশের মানুষের সমর্থনে যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে সেটা আমাদের কারুর কিচ্ছু বলার নেই। কিন্তু পয়েন্ট হচ্ছে যে তিনি অনির্বাচিত সরকার, যেটা অবৈধ, আমরা মনে করি তিনি অবৈধ সরকার। তিনি নিজেই তো নতুন ব্যাখ্যা দিয়েছেন যে নেপালে যেটা আছে সেটা তত্ত্বাবধায়ক সরকার, আর আমি যেটাই আছি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো দুটোর মধ্যে ফারাক আছে। এবং তাকে তো মানুষ নাকি 5, 10, 15 বছর পর্যন্ত দেখতে চান। ফলে তার মতো রাজনীতিবিদ এবং সফল রাজনীতিবিদ বাংলাদেশে অন্য অনেক, ধরুন সেনাবাহিনী থেকে প্রশাসক হয়েছেন, বঙ্গবন্ধুও হয়েছেন, তারপরে Sheikh_Hasina 15 বছর চালিয়েছেন।
50 বছর।
কিন্তু ইউনূসের মতো একটা অরাজনৈতিক ব্যক্তি তথাকথিত, যেটা কোট আনকোট, তিনি তার মতো সফল রাজনীতিবিদ বাংলাদেশ খুব কম তৈরি করতে পেরেছে। তিনি Sheikh_Hasina র মতো প্রবল প্রতাপান্বিত ক্ষমতাশালী একজন প্রধানমন্ত্রীকে, যার কোনো বিরোধী কেউ উল্লেখ ছিল না, তাকে তিনি নেপথ্যে থেকে দাবার ঘুঁটি সাজিয়ে উৎখাত করেছেন বলে আমরা বিশ্বাস করি। ফলে তিনি অরাজনৈতিক, এটা মানতে রাজি নয়।
এর আগেও উনি একটা সাক্ষাৎকারে বলেছেন মানুষ ওনাকে চায়। তো মানুষ যদি চায় তাহলে তো সমস্যা কি?
মানুষ চাওয়ার প্রমাণটা কি? মানুষ চাওয়ার প্রমাণটা কি? উনি ঘরে বসে বলে দেবেন মানুষ, সেটাই মানুষ। কতজন মানুষ চেয়েছেন? গণবিক্ষোভও যেটা যদি মেনে নি গণবিক্ষোভ, 18 কোটি মানুষের মধ্যে কত কোটি? কোটি ছিল না তো, কোটিতেও পৌঁছায়নি বিক্ষোভ। তিনি শুনলেন, বুঝলেন কি করে যে তাকে সব বাংলাদেশের মানুষ চায়? তার তো এই মুহূর্তে রেটিং বাংলাদেশে সব থেকে কম। তিনি প্রশাসনিক ব্যর্থতার একটা নজির সৃষ্টি করেছেন। ফলে সেই কারণে সমস্ত ক্ষোভ, যে মানুষের ক্ষোভ, সেটাকে তিনি দৃষ্টি এড়াতে তিনি নানাবিধ অজুহাত, কখনো ভারতের মিডিয়া, কখনো ভারত সরকার, নানাবিধ এসব বলে যাচ্ছেন। তিনি তার বক্তব্য তো তিনি ভারতকে অশ্লীল করতে চেয়েছিলেন, তার কোনো ধারণা নেই ভারত কত বড় দেশ। তিনি বলেছেন উত্তর পূর্বাঞ্চল নিয়ে তার যে মন্তব্য, সেটা কি শোভা পায় নাকি? আওয়ামী লীগ থাকার ফলে আওয়ামী লীগ যা যা করেছিল সেগুলোর কোনোটা তারা করছেন? তারা জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিচ্ছেন, যাদের হাসিনা জেলে পুরেছে।
কি করে? তো আমরা তো ভারতীয় হিসেবে আমরা তো গুরুত্ব দেবোই তাকে। কি মুশকিল, আপনি একটা জঙ্গিকে ধরে জেলে ঢোকান না, যারা মালয়েশিয়ায় গ্রেপ্তার হলো তাদের ঢাকায় আনলেন, এনে এখানে এসে ছেড়ে দিলেন। ইউনূস বলছেন আমাকে ভারত জঙ্গি বলছে, ওনাকে জঙ্গি বলছেন না, কখনো ভারত সরকার বলেনি উনি জঙ্গি। আমি বলি একটা মানুষকে চেনা যায় তার সঙ্গীদের দেখে। সঙ্গী যারা তারা হলেন মুক্তিযুদ্ধ বিরোধী সঙ্গী। ফলে সেই কারণে তিনি নিজেই অসাম্প্রদায়িক হন না কেন? তিনি বলছেন কি, আমি দাড়ি খুলে রেখেছি, কেন যেন দাড়িটা জামায়াতদেরই অপমান করছেন, তারা দাড়ি রাখে, আবার জামায়াত তাকেই নেতা বলে মানছে। হাস্যকর পরিস্থিতি আর কি। তিনি কি বলছেন না বলছেন, তার তো ইন্টারভিউ গুলো, যেটা এবার নিউ ইয়র্কের যে দুটো ইন্টারভিউ বিদেশি সাংবাদিকদের সঙ্গে, ভারতীয় এবং ভারতের প্রসঙ্গ না, তিনি কতগুলো কথা বলেছেন, অদ্ভুত কথা।
এবং সেখানে ভারতের প্রসঙ্গটা বেশি উঠে এসেছে। হ্যাঁ।
তিনি বলেছেন না না আমি কেন 6 মাসের মধ্যে দিইনি, কারণ আমি তো কেয়ারটেকার সরকার। তবে কেয়ারটেকার সরকারের কোনো সীমা নেই কতদিন থাকবে। ইনি চমৎকার কথা। এটা অ্যাকচুয়ালি আমি যদি মনে করে থাকি, তো সবচেয়ে প্রথমে আমি বলেছিলাম যে ভদ্রলোক রিটায়ার করার পর অফিসিয়াল পজিশন থেকে রিটায়ার করেন না, তিনি প্রধানমন্ত্রীর পদ পেয়ে ছেড়ে দেবেন, এটা মানে মূর্খ ছাড়া আর কেউ বিশ্বাস করে না। এখন বাংলাদেশের বহু রাজনৈতিক দলকে তিনি চমৎকার ভাবে মূর্খ বানাচ্ছেন, মূর্খ বানিয়ে সকলকে সঙ্গে নিয়ে গিয়ে তিনি বলছেন আমি তো নেতা। ওই আমি যে কথাটা আগে বলেছিলাম অফ the record, যে ভারতীয় গোয়েন্দা সূত্র বা সূত্র থেকে জানতে পেরেছিলাম যে তিনি কি বলছেন ওখানে। তিনি যখন দেখা করেছেন আমেরিকার যারা হোয়াইট হাউসের সিনিয়র অফিসিয়ালসদের সঙ্গে বা ভবিষ্যতে যিনি রাষ্ট্রদূত হয়ে আসছেন তাদের সঙ্গে, তিনি বলেছেন এখন আমি নেতা, আর বাকি যে দলগুলো দেখছেন না সবাই আমার সঙ্গে এসছে, তাদের কাউকে নিয়ে তিনি বৈঠক করেন। তিনি সব বৈঠকগুলো একা করেছেন। এমনকি তো দুর্ভাগ্যজনক শুনেছি বিএনপির অত বড় একজন সম্মানীয় নেতা, তাকে একটা ছোট্ট ঘর দেওয়া হয়েছিল, উপদেষ্টার যে ঘর ছিল যে তার ঘরের সাইজ এক চিনতে ঘর, তাতেও তিনি মেনে সেখানে থেকেছেন।
মানে ওনারা তো অন্য ভিসায় গিয়েছেন, আপনি নিশ্চয়ই ইতিমধ্যেই শুনেছেন যে ভিসা
হ্যাঁ, উনি তো, ওরা তো বাকিদের ওদের ডেলিগেশন বলে নিয়েই যাননি, কিন্তু উনি ওখানে প্রচার করেছেন, দেখো আমি এদের ডেকেছি সবাই চলে এসছে আমার, এবং সেটা তিনি এতদিনে প্রকাশ্যে বললেন যে ওখানে আমি নেতা, আর কোনো নেতা নেই, বাকিরা সব ঝগড়া করে, আমি একমাত্র।
এবং <unintelligible>
আসলে মানুষ মনে, মানুষ কোট আনকোট, মানুষ মনে করছে আমি 5 বছর 10 বছর 50 বছর যতদিন ফ্রি থাকি, এত তাড়াতাড়ি যাওয়ার তো কোনো মানে নেই। আমি তো সেটা বহু 3 মাস আগে আমি আগে বলেছিলাম যে উনি যাবেন না।
বাট উনি তো নির্বাচন দিয়েছেন, নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এটাও তো উনি বলেছেন।
হ্যাঁ, না না, ফেব্রুয়ারি হবে না। উনি যদি ভাষণটা ভালো করে পড়ে থাকেন জাতিসংঘে, নির্বাচন করার চেষ্টা করছি, চেষ্টা শব্দটা আছে, নির্বাচন হবেই ফেব্রুয়ারিতে এরকম কথা বলে। এটা ব্যাখ্যাটা তার যারা আমরা বলি স্পিন মাস্টার, সেই স্পিন মাস্টাররা ব্যাখ্যা দেয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, যে যাই বলুক অসত্য প্রচার করছে। অসত্য করতে প্রচার হবে, ইউনূস তো নিজেই বলছেন আমাকে মানুষ চায় 5 10 15 বছর, তো সে তো অন রেকর্ড বলছেন। লুকিয়ে আজকে আমি দেখেছি বাংলাদেশের কাগজে বিএনপির নেতা জাতীয় প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বলেছেন ইউনূসের বক্তব্যে আমরা হতাশ।
তিনি যে কথা বলেছেন, বাংলাদেশের, আমি তো একটি কাগজ পড়েছি, তাতে এই তো প্রথম পাতায় ছাপা হয়েছে, জাতীয় প্রেস ক্লাবের প্রেস কনফারেন্স, সেখানে তারা বলেছেন মুখপাত্র না, তিনি হুইপ ছিলেন, হুইপ সংসদীয় দলের, তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন, দেখুন ছাপা হয়েছে, যে আমরা হতাশ তার বক্তব্য। ভারতকে বলা তো দরকারই পড়ছে নাকি, সবটাই তো ওরা বাংলাদেশিরাই তো বলছেন ইউনূস সম্পর্কে। যেমন উনি বললেন ভারত অসত্য প্রচার। আচ্ছা, বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের যে সংগঠন, তারা বিবৃতি দিয়ে বলল, যে বিবৃতিটা প্রচারিত আপনাদের ওখানে ছাপা হয়নি, আমাদের এখানে দেশ, সেই বিবৃতিতে ওনারা বলছেন যে ইউনূস অসত্য কথা বলছেন নিউ ইয়র্কে গিয়ে হিন্দুদের উপর। আমি বলছি ভারতকে তো বলার সুযোগই দিচ্ছেন না বাংলাদেশি। ভারত কোথায় বলছেন তো বাংলাদেশিরা, বাংলাদেশি বিএনপি নেতা নেত্রী বলছেন হচ্ছে সংখ্যালঘুদের সংগঠন। আগে নয় কথা ছিল যে ভারতে অপপ্রচার হচ্ছে হিন্দুদের অত্যাচার, এখন তো তারা বলছেন। আর আপনি তো নিশ্চয়ই আজকে দেখেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের জবাব আজকে, তিনি বলেছেন যে এটা ওদের হ্যাবিট হয়ে যায়, অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, নিজেদের ব্যর্থতা ঢাকতে সবসময় আরেকজন কাউকে দায়ী করে। আমরা জানি না কিছু, ওটা ওরা করছে। যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আছেন কেন পদে? তিনি যদি ধরতেই না পারেন যে ভারত এরকম ষড়যন্ত্র করছে, তাহলে এই মুহূর্তে রেজিগনেশন করা উচিত, অন্য কাউকে দায়িত্ব দেওয়া উচিত। তিনি বলছেন ভারত এসে খাগড়াছড়িতে সব করে দিল। তা তিনি কি করছিলেন? তার ডিজিএফআই কি করছিল? তার এনএসআই কি করছিল? তার হাতে যে স্বরাষ্ট্র মন্ত্রকের যে দপ্তর এজেন্সিগুলো, সেগুলো কি করছিল? উনি ঘুমোচ্ছিলেন নাকি?
উনি তো চেষ্টা করছেন, উনি তো চেষ্টা করছেন থামার মানে।
না না, চেষ্টা করছেন মানে উনি বলছেন চেষ্টা করে পারেননি যখন, তখন চেষ্টা করেছেন, চেষ্টা করে তখন পারেননি, ব্যর্থ হয়েছে, তখন বলছে ওটা ভারত করেছে। তো ভারত করেছে তো আপনার এজেন্সি কি করলো এতক্ষণ ধরে?
না, এটা তো ভারত মানে এই যে খাগড়াছড়িতে যেটা হলো, মানে
আওয়ামী লীগ সম্পর্কে আমার শ্রদ্ধা বেড়ে যাচ্ছে। তারা বিদেশে পলাতক অবস্থায় কাণ্ড ঘটাতে পারেন, আর এত বড় ক্ষমতা যাদের হাতে সেনা, যাদের হাতে পুলিশ, যাদের হাতে এসএফআই নাকি এনএসআই হাবিজাবি সব আছে, তারা কিছুই করতে পারে না। আওয়ামী লীগের 10টা নেতা কলকাতায় বসে করে দিচ্ছে কাণ্ড। এ তো তার মানে কোনো একদিন বাংলাদেশ দখল করতে পারে।
আওয়ামী লীগ নেতাদেরকে তো আপনারা সাহায্য করছেন, আপনাদের সহযোগিতায় করছেন।
আমরা আশ্রয় দিই, আমরা আশ্রয় দিই, আমরা আশ্রয় দিই। যারই এরকম হবে, ইউনূসকে যদি কোনো একদিন পালাতে হয়, তার প্রাণ সংশয় থাকে, তাহলে আমরা আশ্রয় দিই, ইউনূসকেও আশ্রয় দেবো।
এবং ইউনূস তো এটাও বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়নি, আওয়ামী লীগ নিষিদ্ধ দল হয়নি, কার্যক্রম নিষিদ্ধ আছে এবং যে কোনো সময় সক্রিয় হতে পারে।
হ্যাঁ বলেছেন।
তো সেটা,
আর এটাও একটা অদ্ভুত কথা বলেছে, ভালো কথা, খুব ভালো কথা বলেছে, এটা আমি সমর্থন করি।
হ্যাঁ, সেটা তো আপনারা অবশ্যই অ্যাপ্রিশিয়েট করা উচিত।
উনি যা বলেছেন করতে পারলে ভালো। উনি নিষেধাজ্ঞাটা তুলে দেন, তাহলে উনি কি আসল মানে হচ্ছে উনি আওয়ামী লীগের সাথে কোনো গোপন ডিল করতে চাইছেন যে আমি নিষেধাজ্ঞা তুলে দেবো, ভাই আমাকে রেখে দিও।
মানে এটা কি আসলে চাপে পড়ে, মানে সাংবাদিকের চাপে পড়ে না আন্তর্জাতিক চাপে পড়ে বলছেন?
আওয়ামী লীগের মানে আমি বিএনপি জামায়াত সবাইকে সরিয়ে দিয়ে আমি আপনাদের সঙ্গেই থাকবো, কিন্তু আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড আবার অনুমতি দিয়ে দেবো, কিন্তু আমাকে রেখে দেবো। আমি জানি না এরকম একটা ডিল কিছু হচ্ছে কিনা, বলতে পারবো না, প্রমাণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। উনি নিজেই বলে ফেলেন, উনি নিজেই বলে দেন সব কথা, ফলে আমাদের একটু অপেক্ষা করতে হবে।
হতে পারে না চাপে, মানে আওয়ামী লীগ
আর একটা কোনো বিদেশি চ্যানেলকে বলে দেবে।
না, আপনার কি মনে হচ্ছে যে আওয়ামী লীগ আন্তর্জাতিকভাবে যে চাপটা তৈরি করেছে সেই চাপের কারণে উনি ওই কথা বলছেন, কিন্তু ওনাকে আবার বাংলাদেশ থেকে চাপে ফেসবুকে দেখেছেন।
সত্যি কথা বলতে গেলে শুনুন, আপনাদের সরকার এটা আরেকটা প্রমাণ করে ব্যর্থতা, কতটা অপদার্থ যে বিদেশে পলাতক কিছু নেতা খাগড়াছড়িতে ঘটনা ঘটিয়ে যাচ্ছে, আর আপনাদের হাতে সব পুলিশ, আর্মি, সেনা সব রয়েছে, সেনা নাকি ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে, কিন্তু নিরীহভাবে সাধারণ মানুষকে যেভাবে ওখানে অত্যাচার করা হচ্ছে এটা নির্মম, এটা নির্মম। এবং যে ঘটনাটা যেটা ঘটছে এটা কিন্তু খুব অস্বাভাবিক ঘটনা। এটা বাংলাদেশের কাগজে হয়তো প্রচার ভালো করে হচ্ছে না, কিন্তু এই জনজাতিদের উপর যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারটা সত্যি সত্যিই কিন্তু এটা মানবাধিকার লঙ্ঘন, এবং এটা জাতিসংঘেরও উচিত এ বিষয়ে হস্তক্ষেপ করা। এখন তারা যদি কোনোদিন ভারতের সাহায্য চান সে তখন ভাবা যাবে, কিন্তু এখন ভারত সরকার এই বিষয়ে তাদের নাক গলাচ্ছে না। ভারতের এই বিষয়ে না, আপনি যদি বলছেন, আমি তো আওয়ামী লীগের এই তৎপরতা দেখে তো আমি তো যথেষ্ট মানে কি বলবো, মানে আমি তো খুব মানে চমকে গেছি যে এতটাই ক্ষমতা যে ভারতের কলকাতায় কোথাও একটা থেকে সেখান থেকে খাগড়াছড়িতে কাণ্ড ঘটিয়ে দিচ্ছে, আর এত ক্ষমতাবান, তাকে নাকি মানুষ চান ইউনূস সরকার, তারা কিছুই জানতে পারছে না। খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমোচ্ছেন, আর কি করছেন, মাঝে মাঝে বিদেশ যাচ্ছেন, এই তো করছেন, আর বলছেন মানুষ চাইছে আমাদের। ফলে এই বোকা বানিয়ে যতদিন চালাতে পারে চালাবেন, ওনার নিজের ব্যর্থতার কারণে উনি দেশ চালাতে পারছেন না, জিনিসপত্রের দাম বাড়ছে অস্বাভাবিক।
এখানে আসলে মানে আপনিও নিশ্চয়ই জানেন যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না থাকলে যা হয় কি, বা নির্বাচিত গভর্নমেন্ট, সরি পলিটিক্যাল গভর্নমেন্ট,
না, না, পলিটিক্যাল গভর্নমেন্টটা করার তো কোনো লক্ষণ দেখছি না রে ভাই।
নির্বাচিত সরকার না হলে যা হয়।
পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে সমস্যাই হতো না, ভারতের সঙ্গে সম্পর্ক আবার সুসম্পর্ক, যেই জিতুক ওখানে নির্বাচন, আমি কোনো দলের নাম বলছি না, কিন্তু যেই জিতুক তার সঙ্গে তো ভারতের নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে। আপনি তো জানেন যে ভারতে এখন অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের আফগানিস্তানের তালিবানের পররাষ্ট্রমন্ত্রী ভারতে আসছেন 9 থেকে 16 তিনি থাকবেন, এই প্রথম আসছেন। এটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা, জানি না কি আলোচনা হবে, ওরা বলেননি, বলেছেন যখন হবে তখন জানানো হবে। সুতরাং আজকাল দিনে ভূ রাজনৈতিক পরিস্থিতি অনেক বদলাচ্ছে, ফলে ভবিষ্যতে কি দাঁড়াবে এখন থেকে আগাম ফোকাস করা মুশকিল। কিন্তু যেটা আমরা আশা করেছিলাম ইউনূসের কাছে, যে আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে পুরনো কেয়ারটেকার সরকার যখন ছিল তখনও কিন্তু তারা নির্বাচন 18 মাস পরে দেওয়ার কথা বলেছে। এই 18 মাসটা একটা কোনো কারণে কেয়ারটেকার সরকারের একটা ব্যাকরণে ঢুকে আছে, ফলে এখনো 18 মাসের কথা বলা হয়। এই 18 মাসটা কি মানে কি মধু আমি জানি না, 18 শব্দটা আর হতে পারে 18-তে কৈশোর থেকে যৌবনে উত্তীর্ণ হয়, সে কারণে হয়তো হতে পারে। তো এখন সে 18-তে দেবেন, 2007-এর 8-এ তারা বলেছিলেন 18 মাসে দেবো, এরাও বলছে 18 মাসে দেবো।
না, 18 দিন আমাদের এখানে।
এখন 18 মাসে দেবো তো সেনাবাহিনী তো বলেছিল ডিসেম্বরের মধ্যে, সে ডিসেম্বর পেরিয়ে ডেডলাইন অলরেডি ফেব্রুয়ারি। আর এখন ইউনূস নিউ ইয়র্কে যা যা বলে এসছেন তাতে তো আমাদের যে আশঙ্কা সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে, তিনি আদৌ নির্বাচন দেবেন না, কারণ তাকে মানুষ চায় 15 বছর। তিনি ঠিক করে নিয়েছেন মানুষের মনের ভাব, তিনি জরিপ করে জেনে গেছেন যে মানুষ তাকে চাইছে 15 থেকে 20 বছর। বেচারা বাকি রাজনৈতিক দল কি করবে আমি জানি না।
কিন্তু উনি যেটা বলেছে এটা কি দাদা একেবারেই ভুল বলেছে? আপনারাও তো বলেন যে ওনার একটা দীর্ঘ পরিকল্পনার ফলেই উনি মানে ক্ষমতায় এসেছেন।
কোনটা?
তো সেই ক্ষমতা অনুযায়ী ভারত যদি ওনাকে তালেবান হিসেবে বা তালেবানদের আন্দোলন তালেবান হিসেবে ওনাকে ইয়ে করে।
না, নিশ্চয়ই আমি তার জন্য তাকে কৃতিত্ব, সেটা তার কৃতিত্ব। এই বয়সে ধরুন 84 বা 85 বছর বয়স, সেই বয়সে এসে তিনি ক্ষমতাশালী, মানে বিশ্বে খুব কম নজির আছে যে মহিলা প্রধানমন্ত্রী এতবার হওয়া, তাকে সরিয়ে তিনি এসেছেন, যেই তাকে ডেকে আনো তাকে, ডাকতে তো তাকেই হয়েছে না, ডাক্তারও তো অন্য কাউকে ডাকেন, XYZ কে ডাকেন, ডেকেছেন ইউনূসকেই ডেকেছেন। তিনি একমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে যতটুকু যা করার সংগ্রাম বলে যদি বলি, তবে সংগ্রাম যাই করুন সবই নেপথ্য থেকে করেছেন, তিনি সকলেই জানেন। ফলে তিনি যে ধীরে ধীরে এই পরিকল্পনাটা করেছিলেন, সেই পরিকল্পনাটা আজকে সফলতা পেয়েছেন এবং সেটার জন্য তাকে কৃতিত্ব দিতেই হবে। এবং সেই কৃতিত্বর কারণে তিনি এখন বলছেন বিদেশে গিয়ে যে বাকিরা তো আমার পেছন পেছন এসছে নিউ ইয়র্ক বেড়াতে, আর আমাকে তো সবাই মানুষ চায়। উনি সংখ্যাও বলে দিয়েছেন কত বছর থাকবেন, আমি জানি না তখন উনি সুস্থ থাকুন, আশা করি 100 বছরে তিনি সুস্থ থাকবেন, আমরা চাই তিনি শতায়ু হন। তো ফলে এটা একটা অদ্ভুত বিষয় বাংলাদেশের পরিস্থিতিতে।
না, উনি যাদেরকে নিয়ে গেছেন,
আমাদের ভারতকে আর বলতে হচ্ছে না, ভারতকে আর ভারতকে বলার সুযোগই দিচ্ছে না, আপনারা নিজেরাই বলে যাচ্ছেন, যা আমরা বলছি সেগুলো কনফার্ম করে দিচ্ছি।
না, উনি বলছেন যে, আপনি বলছেন যে উনি বলেছে যে উনি একমাত্র নেতা বা উনি এক ধরনের মানে ভালো মানুষ বা উনি নেতা, বাট উনি তো সরকার প্রধান, এটা তো মানে সত্যি উনি সরকার প্রধান।
হ্যাঁ, আরে অনির্বাচিত, আরে কত অনির্বাচিত, উনি যাবেন না সহজে, উনি বললাম না।
অনির্বাচিত না তো গণ অভ্যুত্থানের মাধ্যমে না। কিন্তু আপনারা ওনার কথায় প্রতিবাদ করছেন, কিন্তু ডক্টর আব্দুল্লাহ তাহের যে কথাটা বললো সেই কথাটার তো আপনারা কোনো মানে প্রতিক্রিয়া হলো না।
কে আব্দুল্লাহ কে?
ডক্টর আব্দুল্লাহ তাহের জামাতের নেতা, উনি যে বললেন জামাত আসলে ভারত ঢুকে পড়বে, ভারত ঢুকে পড়লে আমরা 50,
ও আচ্ছা আচ্ছা, না না, ওটা বেশি গুরুত্ব দিয়ে লাভ ওই ওগুলো নিজেদের ক্যাডারদের, আমরা তো জানি, আমরা জানি জামায়াত তার ক্যাডারদের সশস্ত্র, না না সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, এটা ঘটনা, ফ্যাক্ট, এটা অবশ্যই উনি বলে দিয়েছেন।
আমাদের একটা ধারণা ছিল যে
এই জন্যই বলছি, আগে আমি আশঙ্কা করছিলাম, কিন্তু এখন যে উনিই বলছেন যে হ্যাঁ আমরা 50 লক্ষ এরকম লোক নাও, উনি তাদের ট্রেনিং দিয়েছে, আমরা জানি তো কোথায় কোথায় ট্রেনিং হচ্ছে, কোথায় ট্রেনিং হচ্ছে, কোন দেশে হচ্ছে, অনেক সময় বিদেশেও হচ্ছে ট্রেনিং, কাতারেও ট্রেনিং হচ্ছে, এইসব যেসব জায়গায় তুরস্ক, হ্যাঁ
মানে কার বিরুদ্ধে যুদ্ধ, ভারতের জন্য, ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য ট্রেনিং হচ্ছে।
হ্যাঁ, সামরিক জঙ্গিরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিং নিচ্ছে। জঙ্গিদের ট্রেনিং তো হয় না, এই যে স্নাইপার রাইফেল দিয়ে এত এলো, এত স্নাইপার রাইফেল এলো কোথায়?
এটা তো জামাত
বাংলাদেশের পুলিশের হাতে একটাও স্নাইপার রাইফেল, বাংলাদেশের পুলিশের হাতে একটাও স্নাইপার রাইফেল নেই।
না, তো জামাত ইসলামের যুবকদের কথা বলছে, কোনো জঙ্গি না তো এখানে। জঙ্গি নাটক তো আপনারা আর আওয়ামী লীগ মিলেই আপনারা বলেন বাংলাদেশে জঙ্গি কথা,
আর না, সেটা ঠিক, ও ঠিক কথা, আমরা জানি সে কি, সে খুব ভালো করেই জানি। তখন আমরা তো ৭১-এর ইতিহাস তো ভুলিনি, তারা কি করেছিলেন, মা বোনেদের ধর্ষণ করেছিল, রাজাকার তাদের বলা হয়।
তো সেটা তো বলছে তারা।
পৃথিবীর ইতিহাসে হিটলারের পর এই একজন গণহত্যা ঘটিয়েছিল এরা, সেই গণহত্যা ঘটিয়েছিল। এবং ফলে সেইটা গণহত্যা ঠিক যেরকম ভাবে ইহুদি নিধন করেছিল হিটলার, একইভাবে এরা করে। সেই ইতিহাস ভুলে এখন দাড়ি ফাড়ি ছেড়ে যদি সাধু পুরুষ হতে পারে তো হোক, আর সেটা কোনো welcome. কিন্তু পয়েন্ট হচ্ছে ওরা তো ন্যাস্টি, ওরা একটা ধরুন আপনি এটাকে অস্বীকার করার উপায় নেই, ওরা একটা রাজনৈতিক দর্শনে বিশ্বাস করে, বিশ্বাস ধর্ম বিশ্বাসটা ধর্মের ভিত্তিতে বিশ্বাস করে, এবং সেটা কিন্তু ভীষণ তার একটা মানে আমি বলবো একটা উন্মাদনা আছে, যেটা খুব সহজেই মানুষকে, বিশেষ করে যুবকদের, যে দেশে সংকট বেশি না, আর্থিক সংকট বেশি, মানে যুবকদের চাকরি নেই, তখন এই ধরনের জিনিস তাদেরকে এক ধরনের আফিমের নেশার মতো মাথায় ঢুকিয়ে দেওয়া, এবং যেটা ব্রেন ওয়াশিং বলে তাকে, তখন তাদের সশস্ত্র। আচ্ছা এই প্রসঙ্গে বলে রাখি, খুব ভালো কথা, আমি তো জানেন আপনাকে মেসেজও পাঠিয়েছিলাম যে একটা আমার লেখা বইয়ের উপরে কলকাতায় একটা ফিল্ম হচ্ছে, চলছে, চালু হয়ে গেছে, রক্তবীজ 2, তাতে আছে যে একজন ডাক্তার তাকে কিভাবে ব্রেন ওয়াশ করে জঙ্গি বানালো।
সেটা তো যে দোষী দেবে, মানে সব দেশের জন্যই, আপনাদের জন্য।
তাহলে এইটা ঘটনা তো, এটা তো এখন অস্বীকার, উনি সঠিক কথা বলে দিয়েছেন।
এটা তো আপনি যে জঙ্গির কথা, যে অর্থে আপনি জঙ্গির কথা বলছেন,
কিন্তু এটা আপনি জানেন তো নিশ্চয়ই যে ভারতের কলকাতাতে কমান্ডার্স কনফারেন্স হয়েছিল, মোদী নিজে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, এবং বলেছেন ভারতের নীতি এখন কি, প্রতিরক্ষা নীতি। প্রতিরক্ষা নীতি হলো যে কোথাও ভারত আক্রান্ত হলে এখন আর শুধু কূটনৈতিক স্তরে নয়, সরাসরি আক্রমণ করবে। আপনি এটাও দেখেছেন যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে নৌ উপকূল দিয়ে আঘাত আসতে পারে আমাদের কাছে, বাংলাদেশ সহ যে প্রতিবেশীর থেকে, সেই জন্য এখন আর আপনাদের নজরদারি করার, আপনাদের সন্দেহ হলে সোজা মিসাইল দিয়ে উড়িয়ে দেবে। সুতরাং এটা এখন ধরুন বাংলাদেশের মতো একটা ছোট, নিশ্চয়ই এটা তারা, আমি বলছি না যে খুব সহজ কাজ হবে, এরকম একটা যুদ্ধের আশঙ্কা আমি দেখছি না, কিন্তু যদি ভারত যদি এরকম 1 থেকে 6 যে কাণ্ডগুলো ঘটেছিল, যাদের এখন সকলেই মুক্তি পেয়ে গেছে, চমৎকার ভাবে ঘুরে বেড়াচ্ছে, ঢাকা ক্লাবে বসে তারা খাওয়া দাওয়া করছেন, দেখলাম, শুনছি, ছবিও এসেছে আমার কাছে। তো তারা তাদের সেই সমস্ত লোকেরা যদি আবার এই একই কাণ্ড ঘটায়, তো ভারত এবারে ভারত তো চুপ করে থাকবে না। 2001-এর ভারত এটা নয়, এটা হচ্ছে অপারেশন সিন্দুরের ভারত, এটা হচ্ছে মায়ানমারে জঙ্গি হানা উড়িয়ে দেওয়ার ভারত। ফলে যেখানে এরকম জঙ্গি শিবির হবে, এটা ভারত সরকারের সিদ্ধান্ত, সোজা উড়িয়ে দেওয়া হবে, মানে সামরিকভাবে।
কিন্তু দাদা এখানে আপনি ধর্মভিত্তিক রাজনীতি, এটা শুধু আমার দেশে না, আপনাদের দেশেও তো সমস্যা।
হ্যাঁ, আমার দেশেও আছে, আমার দেশেও আছে, নেই যে তা না।
এবং যেই স্পেসিফিক জঙ্গির কথা বলছেন, এটা তো জামাত শিবির তো একটা রাজনৈতিক দল, কিন্তু যদি আপনি জঙ্গির ইয়েতে যান তাহলে তো সেটা আপনাদের দেশেও আছে, মানে কিছু জঙ্গি।
না দেখুন, ওখানে পাকিস্তানের লস্কর ই দাবি করে তারাও রাজনৈতিক দল, তারা ধর্মীয় প্রতিষ্ঠান, তারা মাদ্রাসা চালায়, সে তো বলে তো লাভ নেই, ভারতকেই তারা কিন্তু আক্রমণ করে এবং হানা দেয়। সুতরাং এগুলো তো বলে, শুধু এটা তো জানা আছে না। সুতরাং তাদের চরিত্র, যেটা আমাদের হর্ষবর্ধন সিংলা দিল্লির একটা আলোচনা সবাই বলে দিলেন যে চিতা কখনো তার গায়ের দাগ মুছতে পারে না, leopard cannot wash away from his spot.
এবং এই
বুঝলেন, হর্ষবর্ধন সিংলা তিনি বলেছেন, তিনি বিজেপির সাংসদ। ফলে চিতাবাঘ চিতাবাঘই থাকবে। চিতাবাঘ যদি এখন ভেড়া হওয়ার চেষ্টা করে, সেটা সে ভাবতে পারে ভেড়ার মুখোশে, কিন্তু তার অন্তরে তো, ভেতরে তো ওই চিতাবাঘের স্পটটা আছে, সেই ছাপটা তো আছে না, সেই ছাপটা তো আমি সহজে মুছে যাওয়া যাবে না।
এটা আমি কোট করলাম হর্ষবর্ধন শ্রীংলাকে, তিনি প্রকাশ্যে বলেছেন।
হুম, হুম। দাদা, এখানে ডক্টর আব্দুল্লাহ তাহের যে জামাতের যে নেতা বলেছেন, তাকে তো বলা হয় যে ভারতের সাথে তার একটা আতাত আছে, রয়ের সাথে একটা আতাত আছে, যেমনি সালাউদ্দিন সাহেবের কথা বলা হয় আর কি। তো এইগুলো আপনারা কোনো প্রতিক্রিয়া করেন?
আপনাদের সবারই আছে, সবাই শুনুন, মুখে মুখে তারা অনেক কিছু বলেন, কিন্তু তাদের দেখাতে হয়। যেমন ফখরুল মির্জার একটা প্রবলেম হচ্ছে যে তার সম্পর্কে ধারণা তিনি ভারতপন্থী, ফলে তাকে ভারত বিরোধী বিবৃতি বেশি দিতে হয়। সালাউদ্দিন 9 বছর ভারতে ছিল, 9 বছর রয়ের তত্ত্বাবধানে ছিল, ফলে তাকে তো ভারত বিরোধী বলা হবেই। আর জামায়াতের গোপন কিছু, জামায়াতের একজন ঠিক কথাই, জামায়াতের একজন খুব বড় এক ফাইন্যান্সিয়ার, আমি নামটা মনে করতে পারছি না, লিখে রেখেছিলাম, পরে দেখে বলতে পারবো, তিনি ভারতে এসেছিলেন, ভারতের একটা অন্য একটা দেশের হাই কমিশনের উৎসবে তিনি যোগ দিয়েছিলেন ন্যাশনাল ডেতে। সেখানে আপনাদের বাংলাদেশের হাই কমিশনার ছিলেন, হাই কমিশনার আলাদাভাবে তার সঙ্গে ডিনার করেছেন বলে খবর পেয়েছি। কি আলোচনা হয়েছে সেটা আমি আর জানি না, সেটা চেষ্টা করবো জানার, জানতে পারলে আপনাকে আমি ব্রেকিং নিউজ দেবো জামায়াত ভারতের সঙ্গে কি সম্পর্ক করতে চাইছে।
হ্যাঁ, কারণ এটা অনেকেই বলছে, এখন বলা বলি করছে যে ভারতের সাথে জামাতের একটা ভালো একটা
আসলে এটা কোনো অন্যায় নয়, এটা কোনো অন্যায় নয়। তার কারণ হচ্ছে ভারতের মতো একটা বড় দেশ, তার সঙ্গে তাকে ধরুন চীন বা পাকিস্তান অনেক দূরে ভৌগোলিক দিক থেকে না, নিকটবর্তী ভারত।
না, একটা রাজনৈতিক একটা কৌশল থাকতেই পারে।
ফলে যে তিনি ধরুন আজকে জামায়াতই ক্ষমতায় এসে গেল, তাকে তার সরকার চালাতে গেলে তাকে ভারতের সহযোগিতা প্রয়োজন না, সেটা স্বাভাবিক, তারা রাখবেন। সেটা তাহলে প্রকাশ্যে যেটা বলেন সেটা আসলে তাদের কনস্টিটুয়েন্সিকে একটু প্লিজ করার জন্য, তাদের কনস্টিটুয়েন্সি ওইটা একটা কথা আছে না, খায় কোনটা খায়, এই ভারত বিরোধী জিগিরটা খায় বাংলাদেশের কিছু লোক, বুঝলেন?
<chuckles>
সেই জন্য ওই যে একবার আপনাদের এক নেতা নেত্রী বলেছিলেন না যে ওরা গায়ে শালটা ভারতীয় পরিয়ে দিচ্ছে, বাড়িতে যে আলমারিতে যে শাড়ি আছে অতগুলো সেগুলো তো পরাচ্ছে না। তো এখন সেটা পরালে তো বাড়িতে কি অবস্থা হবে বুঝতেই পারছেন, গৃহযুদ্ধ হবে ঘরে থেকে।
হুম।
তো এখন এটা তো বলতে হয় রাজনীতির জন্য অনেকে অনেক কিছু বলতে হয়, কিন্তু আমরা ওভারঅল যেটা ব্রড যেটা বলি সংক্ষেপে, সেটা হচ্ছে যে আমরা চাই বাংলাদেশে একটা সঠিক, শান্তিপূর্ণ, অবাধ এবং সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক।
মানে ভারত ইস্যুটা খায়। বাহ!
তাতে বাংলাদেশ, দেখুন ডাকসুর নির্বাচনে তো জামায়াত জয়ী হয়েছে, তাই না শিবির? সেটাকে তো আমি এখান থেকে বসে বলতে পারবো না যে অন্যায়ভাবে জিতেছে, তাকে তো সার্টিফাই করেছেন আপনাদের প্রেস সঠিকভাবে তারা জয়ী হয়েছে।
সেটাই। হুম।
যদি তাদের এরকম ছাত্রদের মতো এখন যদি বাংলাদেশের মানুষ জামায়াতকে জিতিয়ে দিলে তখন ঠিক করবে ভারত তার রণনীতি, তার সঙ্গে সবসময় সেটা তো ভবিষ্যতের ব্যাপার। সেটা তো এখন বিএনপি যদি জিতে যায়, তাহলে বিএনপি জিতে গেলে বিএনপির সঙ্গে সম্পর্ক আবার রিভাইভ হবে, থাকবে, ভালোভাবেই থাকবে। এবং প্রত্যেকটা দলই, যেমন আওয়ামী লীগ ভারত সরকারের সঙ্গে সম্পর্ক রেখে চলছে, তারা তো কোনো উপায় নেই, থাকতেই হবে, তারা ভারতে অনেক বড় বড় নেতারা আশ্রিত। আর দ্বিতীয়ত হচ্ছে যে তারা জানেন ভবিষ্যতে ভারতই একমাত্র তাদের সাহায্য করতে পারে, সেরকম বিএনপিও বোঝে, সেরকম জামায়াতও বোঝে। আমার মনে হয় আপনাদের বোধহয় খালি ওই এনসিপি দলটা, যে তারা এখন ওই শাপলা নেবে না কি নেবে, ঘড়ি নেবে না মই নেবে, ওই নিয়ে একটু বিজি আছে, ফলে তারা এসব কিছু তাদের আচরণ থেকে স্পষ্ট, তাদের আচরণ থেকে স্পষ্ট তারা বিশ্বাস করে, যে কারণে তারা নির্বাচন নিয়ে বেশি আগ্রহী নয়।
না, থালা নিয়েও আলোচনা চলছে কোন অঞ্চলে।
তারা জানে নির্বাচন হবে না, কারণ তাদের নেতা ইউনূস সেরকমই তাদের গোপনে বলে রেখেছে।